Welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। ওয়াও, মিষ্টি আকাশ আর মিষ্টি সুন্দর মৃদুমন্দ বাতাস বইছে। অনেকদিন পর কোয়ার্টারের এই ছোট্ট ব্যালকনি থেকে ব্লগ শেয়ার করছি। তো আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে, এবং সাথে সাথে আজকে সকলকে জানাই মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমার বাড়ির ওদিকে মনসা পুজো হচ্ছে, অনেক খিচুড়ি, তারপরে ধরো আলুর দম। অ্যাকচুয়ালি পুজোর ব্যাপার বললেই পুজোর সাথে সাথে ভোগ প্রসাদের বিষয়টাও মনে থাকে। তো চলো বন্ধুরা, আজকে রবিবারের দিনটা আমি কিভাবে কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাইকে সুন্দর মিষ্টি রবিবারের অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে গায়ে যে স্টল বা ওড়না যাই বলো, এটা কিনেছি, কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানিও। তো কয়েকটা দিন ঘরে ছিলাম না, ঘরের চারিদিকে হালকা হালকা ঝুল জমেছে। তা ভাবলাম যে আজকে একটু সময় পেয়েছি, তাহলে পরিষ্কার পরিচ্ছন্নের কাজটাই করি। তো সকাল থেকে ফ্রেশ হয়ে প্রথমে সিঁড়ি মোছার কাজগুলো করলাম। চলো যে যে কাজগুলো করলাম সেগুলো আস্তে আস্তে শেয়ার করি। সবার আগে যেটা করলাম, এই যে যেটাতে জল রাখি মানে জার, সেটা ভালো করে গাটা মুছে নিলাম। হয়েছে কি, জারটা একদম শেষের দিকে হয়ে গেছে। আর ঘড়িতে বাজে দশটা পনেরোর ওপরে। জলালাকে ফোন করলাম, আমার জল প্রায় শেষের দিকে। বললো ঠিক আছে দিদিভাই যাচ্ছি, কোনো সমস্যা নেই, কতক্ষণ ঘরের মধ্যে আছো বলে দাও। তা জলের যে জার, জারের ডিব্বাটা নামাতে গিয়ে কি হাল হলো দেখো দেখো, জল পড়ে আমার একাকার হয়ে গেল। যাই হোক একটু মুছে নিলাম। এবং বাকি কাজগুলো যেগুলো করছি সেটা দেখলে তোমাদের আর কি বলবো, মানে ছুটির দিনটা এইভাবেই হয়তো কেটে যায় মানুষের। তো চলো বেশি সময় নষ্ট করা যাবে না, প্রচুর ঝুল হয়েছে। এটা কি ভাদ্র মাস পড়ে যাচ্ছে তাই তো। তো যাই হোক, এগুলো একটু পরিষ্কার করলে না, পরিষ্কার করলে ভালো লাগে। বাড়িতে কদিন ছিলাম, বাড়িতেও ঝুল ঝেড়ে এসেছি, আবার এখানেও আস্তে আস্তে করছি। তবে বেশি ঝুল ঝাড়তে দিই না, যেহেতু পুরোনো বিল্ডিং তো, আর সেই জন্য মাকড়সার উৎপাতটা প্রচণ্ড, দেখতেই পাচ্ছ কোণে কোণে নোংরাগুলো জমেছে। তো এটা কিন্তু এক প্রকারের ভালোবাসা, যত তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই তোমার মন ভালো থাকবে, কি তাই তো বন্ধুরা? চলো কাজটা এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে থাকি। আর এইটাতে রান্নার যে বালতিটা, মানে রান্নার জলের জন্য বালতিটা ইউজ করি, সার্ফ দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি ধুয়ে নিলাম।
কতদিন পর সিঁড়িটাই আসলাম জানো, পুরো নোংরা জমেছিল একদম, মোটামুটি ঝাড় দিয়ে দিয়েছি, আর একটু পরে জল দিয়ে ওয়াশ করে নেব। চলো ঘরের দিকে যাই, আর বেশি এখন কথা বলবো না, সকাল থেকে এখনও এক কাপ চাও জুটেনি, তো এই কাজগুলো ঝটপট করে সেরে নিই। আর এখন কটা বাজে, হাতে ঘড়ি নেই, অথচ অথচ হাতের দিকে তাকাচ্ছি। দশটা পনেরো কুড়ির ওপর বাজে হয়তো। তো এরপরে যাব হচ্ছে এই সমস্ত কাজগুলো সেরে সেরে। আজকে যেহেতু মনসা পুজো আর আমিষ খাওয়ার এখন আজকেই হচ্ছে শ্রাবণ মাসের শেষ, তো আজকের পর থেকে আবার মাছ মাংস যেমন পুরোনো ফর্মে সেটাই ফিরবো। তো আজকে দেখি একটু নিরামিষ বাজার টুকিটাকি, ঘরে অনেক কিছু শর্টেজ আছে যেহেতু অনেকটা দিন রুমে ছিলাম না। তো চলো এরপরে আবার তোমাদের সাথে একটু পরে আসবো, আগে ঝটপট করে কাজগুলো সেরে নিই, তার কারণ ক্যামেরা অন থাকলে কাজগুলো করা সত্যি মুশকিল হয়ে যায়, সেটা তোমরাও জানো আমিও জানি। চলো বাজার যাওয়ার আগে একটু সবজি, যেমন হচ্ছে কচু আলু আর একটু পেঁপে ছিল, সেই তরকারিটা কাটাকুটি হয়ে গেল। আর অন্যদিকে ভাতের জলটা প্রায় বসিয়ে দিয়েছি। তো চলো ব্রেকফাস্ট কি করছি শেয়ার করি। সবজি কাটাকুটি হয়ে গেছে, আর এইগুলো একটু পরিষ্কার করতে হবে। তো সকালবেলা ব্রেকফাস্ট তাড়াহুড়োয় কি আর করব, তোমরা দেখতেই পাচ্ছ এই যে কালো জিরে দিয়ে আলু দিয়ে তরকারি, হেভি খেতে লাগে। অনেকটা অবেলা হয়ে যাচ্ছে, কি করব, একটার পর একটা কাজ করতে করতে এত সময় চলে যায়। তো খাবারটা মাখতে মাখতে একটা কথা বলি, সেটা হচ্ছে একা সংসারে কত দায়িত্ব। গ্যাসটা প্রায় লাল লাল, মানে আগুনটার কালারটা চেঞ্জ হয়ে এসছে, সেটা একটা টেনশন হচ্ছে, সেজন্য গ্যাসওয়ালাকে ফোন করলাম। আবার গ্যাসের অফিস তো তোমরা জানো সোমবারের দিকে বন্ধ থাকে, তো দেখা যাক কখন ফোন ধরে, আপাতত ফোন তো ধরলো না। এই একটা প্রবলেম, মানে কত রকম সমস্যার মধ্য দিয়ে জীবনটা কাটাতে হয় সেটা তোমরা আশা করি আমার ভিডিও দেখে বুঝতে পারবে। তো এরকম সকাল সকাল ব্রেকফাস্ট কাদের ভাল লাগে প্লিজ প্লিজ কমেন্ট করো। চলো আবার পরে আসছি। আজকে অবেলায় বাজার গেছিলাম, কিছু করার নেই, কাজগুলো করতে করতে বড্ড লেট হয়ে গেছে। ঘড়িতে বাজে বারোটা পঁচিশের ওপরে। আর এই দেখো বন্ধুরা বাজার নিয়ে চলে এসেছি। যাই করি অল্প একটু বাজার করলেও সেই টাইমটা লেগেই যায়, তাই না? মুদিখানার কিছু জিনিসপত্রের মধ্যে একটু বিস্কুট, তেল, ভুজিয়া যা যা লাগে টুকিটাকি সেগুলো আছে। আর একটা মেন ইনগ্রিডিয়েন্ট যেটা প্রত্যেক দিনের জীবনে আমাদের মাস্ট লাগবে, আসলে অনেক দিন বাজার হাট ছিল না তো গ্যাপ, সবজি বাজার কিছু নিয়ে এসেছি, তো এগুলো টুকটুক করে আস্তে আস্তে গুছিয়ে রাখবো, এখন সময় নেই, রান্নাটা ঝটপট করে সেরে নিই। আর ওই দেখো গাদা, এই জামা কাপড়গুলো সব বার করেছি টুকটুক করে, সমস্ত কিছু ভিজাবো বলে। তো এগুলো এখন সার্ফ দিয়ে ইয়ে করব, ভিজিয়ে দেবো। সবজি বাজারের মধ্যে বিশেষ কিছু আনার সময় হয়নি, তাড়াতাড়ির মধ্যে গেছি। ওই একটু কাঁচকলা বলো, ঝিঙে বলো, পটল বলো, যা আছে একটু টমেটো যেগুলো লাগে টুকটাক। তো চলো এগুলো একটু পরে গুছিয়ে রাখবো, তখন আবার আসবো।
ঝটপট করে রান্নাঘরে গিয়ে আলু আর কচুর রেসিপিটা করে নিলাম। আর অন্যদিকে পেঁপেটা সুন্দর কচি ছিল, আর সেটা রান্না করতে ভালোই লাগলো, তার কারণ সহজে সেদ্ধ হয়ে গেল। তো বন্ধুরা একটাই বিষয় বলার, সেটা হচ্ছে একটা ছুটির দিন অনেকে হয়তো ভালো মন্দ খায় বা কোথাও ঘুরতে যায়, কিন্তু যেহেতু ভাদ্র মাস পড়ে যাচ্ছে আর সেই জন্য ভাবলাম যে শ্রাবণ মাসের একদম শেষ লগ্নে আর হচ্ছে ঘরদোর একটু পরিষ্কার করে রাখা খুবই ভালো। আর আমার কেন জানি না এই সমস্ত কাজ করতে গিয়ে ভালো লাগে, বলতে সমস্ত কিছুর মধ্যে ভালোবাসা থাকে, মায়া মমতা সব কিছুই জড়িয়ে থাকে, সে আপনি বাইরে থাকুন আর অন্যত্রই থাকুন। আর বাজারটা এতক্ষণে গুছিয়ে নিলাম। আর সেই দিনকে আমি এখন ভিডিওটা এডিট করতে বসেছি, সেই দিন প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। বাজারে যে ফলালা সে বলছে, দিদি ভাই এত দেরি করে এসছো? আমি বললাম কিছু করার নেই গো, অনেক কাজই তো থাকে ঘরের মধ্যে। যাই হোক, সেই সমস্ত কাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। চলো এবার ঠাকুর পুজোর ঘরে চলে যাই।
তো বন্ধুরা পুজো আচ্ছা করার কাজ করে দিয়েছি। ফাইনালি দুপুর বাজে দুটো, আর এখন আমার পুজোটা কমপ্লিট হলো। সারাদিন ছুটতে ছুটতে কখন যে সময়টা কেটে যায় নিজেরাই বুঝতে পারি না, তাই না?
আর বাইরে দেখছো একদম ঝকঝকে তকতকে ওয়েদার, খুব সুন্দর আকাশটা, একদম কিউট, সো কিউট। আর জামা কাপড়টা মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ, পরপর পরপর একদম মানে কিছু বাকি ছিল সেগুলো টুকটুক করে আস্তে আস্তে মেলা হলো। প্রচণ্ড রোদ তো, আর এর মধ্যে শুকিয়েও যাবে। ঘরের কিছু কাজকর্ম সেরে সুরে এইবার বসলাম খেতে। তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়ার জন্য যা যা সবজি রান্না করেছিলাম সমস্ত পাতে নিয়ে নিয়েছি। আর আমার জানেন তো এই বাটি করে সাজিয়ে বেশ খেতে ভালো লাগে, মানে তৃপ্তি আসে। তো ওভারঅল ভিডিওটা তোমাদের কেমন লাগলো সুন্দর একটা কমেন্ট করো। আশা করি যতটা পারলাম আমার সাধ্য মতো তোমাদের সাথে শেয়ার করলাম এবং তোমাদের সাথে পুরো ভিডিওটা নিয়ে গল্পও করলাম। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।